কেমন আছে? ভালো তো? কেন ভালো? আজকে আমরা বাংলাদেশে যে উন্নয়ন করেছি সেজন্য এত খুশি। কি ঠিক বলেছি না? অনেকে বলে ওবাইদুল কাদের সাহেব পালিয়ে গেছে। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবে? জায়গা দেবেন না? আজকে যিনি আমাদের এত উন্নয়ন করেছে তাকে নিয়ে কিছু বলতে চাই। She has made us ডাকাত। She has made us Sushil. She has made us Ansar. She has made us রিক্সাওয়ালা। কি ঠিক আছে তো? হবে। অনেকে আমাকে আমাদেরকে বলে যে আপনার তো দেখা পাওয়া যায় না। আমি তাদেরকে বলি, সামনাসামনি দেখা না হোক, অন্তত টেলিফোনে তো একটু যোগাযোগ করা যায়। অন্তত মাসে না হোক ছয় মাসে তো একদিন একটা কল করা যায়। মাঝে মাঝে তো সরকার ফ্রি ইন্টারনেট দেয়, কি ঠিক না? একটু কথা বলা যায় না? অনেকে আবার আমাকে বলে যে স্যার আবার কি খবর? তাদেরকে বলতে চাই, তাদের জন্য একটা কথাও বলবো, একটা শব্দ উচ্চারণ করব না। মাঝে মাঝে ওই যে একজন বলছে যে কার জন্য, আপনার জন্য অপেক্ষা করছে।
অনেকে আমাকে বলে যে স্যার, আপনাকে তো পাঁচ তারিখের পর আর দেখা যায় না, আপনি কোথায় ছিলেন? তাদেরকে বলতে চাই, আমি এতদিন একটি গোয়াল ঘরে লুকিয়েছিলাম। অনেকে বলতে পারেন, স্যার আপনি কি খেয়েছেন? সেখানে গরু যেটা খায় আমি সেটাই খেয়েছি, খড় এবং ভুসি খেয়েছিলাম। সবার জন্য বলতে চাই, আবার আসিব ফিরে, হয়তো ডাকাত হয়ে, টিকতে দেবেন না, যাবো চলে। আবার আসিব ফিরে, হয়তো আনসার হয়ে, দেবেন না টিকতে, তাহলে আবার আসিব ফিরে, আসবো রিক্সাওয়ালা হয়ে। সবার জন্য শেষ একটা কথা বলতে চাই, সেটা হলো কাগজে লিখো না ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো না মুছে যাবে, পাথরে লিখো না ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না রয়ে যাবে। জয় বাংলা।